সকাল ৬টা বাজতেই চারপাশে ছড়িয়ে পড়ে পাকা ফলের মিষ্টি ঘ্রাণ, যেন প্রকৃতি নিজেই জানিয়ে দেয় তার উপস্থিতি। কোথাও ঝুড়িতে কাঁঠাল, কোথাও ভ্যানে সাজানো লিচু, আর কোথাও বা আড়তের এক কোণে আমের পাহাড়। এটি কোনো স্বপ্নপুরীর চিত্র নয়, এটি শতবর্ষী বসুন্দিয়া ফলের হাট।
এই গ্রামের থেকে নিয়ে আসি, এই বসুন্ধরা বাজারে আড়তে বিক্রি হয়। হিমসাগর ল্যাংড়া আমগুলো ঢাকায় চলে যায়। হ্যাঁ, ধরেন আমার এটা 30 টাকা দাম বলতেছে।
বাংলাদেশে এমন আর কোনো বাজার নেই যেখানে একসঙ্গে এত ধরনের মৌসুমি ফল মেলে। আম, জাম, কাঁঠাল, লিচু, সফেদা, কলা, জামরুল, নামের তালিকা শেষ হয় না, শেষ হয় না ফলের বাহারও।
এ কাঁঠাল আমার জন্মের আগের থেকে, আমি কত বছর আগে আমি বলতে না, পাকিস্তান পিরিয়ড না, ব্রিটিশ পিরিয়ডের থেকে। এখানে যাবতীয় আপনি ধরে নেন সব ফলই এখানে বেচা কিনা হয়। আম, কাঁঠাল, লিচু, সবেদা, আতা, জামরুল, বিভিন্ন মানে ফল জাতীয় যত ফল আছে আমাদের দেশীয় সব রকম ফল আপনি এখানে পাবেন। এখানে ধরেন সব থেকে বেশি যেমন সবেদা ফল ওঠে, তেমন আতা ফল ওঠে, তেমন আপনার বেল, তেমন আপনার কাঁঠাল, তো কোনো তুলনা ছাড়া।
তবে এটি শুধুই পাইকারদের রাজত্ব। দেশের নানা প্রান্ত থেকে ছোট বড় অসংখ্য পাইকার ছুটে আসেন বসুন্দিয়ার এই হাটে। ফল বাছাই, দরদাম আর দ্রুত বন্টনের এমন নিখুঁত আয়োজন যেন এক বিশাল নাট্যমঞ্চ।
হাটে যত বেচা কেনা হয় কোনো খাজনা লিবার নাই। এই হাটের সুবিধা বেশি, যে হাটে জনপ্রিয়তা বেশি থাকলে মানুষের কি মাল নিতে একটু সহযোগিতা হয়, মালটা তাড়াতাড়ি গুছাই চলে যেতে পারে।
এই মুহূর্তে বাজারে চলছে কাঁঠালের দাপট। যশোরের কাঁঠাল মানেই রসালো, সুগন্ধি আর অতুলনীয় স্বাদের এক ফল। বিশেষ করে বরিশাল বিভাগের বাজারগুলো যেন অধীর অপেক্ষায় থাকে এই কাঁঠালের জন্য।
থেকে কাঁঠাল কিনি, বড় বড় কাঁঠাল। আমাদের এখানে বহুত রকমের কাঁঠাল পাওয়া যায়। মানে এখন তো সিজন, এরপরে মানে হাটে আপনার পা দেওয়ার জায়গা থাকবে না। বসিন্দের নাম করা কাঁঠাল, যশোর ডিস্ট্রিক্টই কাঁঠাল আছে, ভালো কাঁঠাল। এ আমাদের গ্রামেতে আলাদিপুর, তারপরে বাররা, বাইশরি, সব জায়গার এই কাঁঠাল থাকে। বাঘারপাড়া বিভিন্ন ধরনের কাঁঠাল কিনতে হয়, গাছের থেকে কিনতে হয়, খুচরো কিনতে হয়। বিক্রি ওই 150 পিস, 200 বেশি, আবার ওই 60 টাকা পিস বেশি। পাইকারি দেখা যাচ্ছে 200 টাকা পিস বেশি। আমরা ওই লাভ কিছু পরিমাণে থাকে।
যদিও প্রচণ্ড গরমে কাঁঠাল খেতে ভয় পান অনেকে, কিন্তু যশোরের কাঁঠালের নাম শুনলেই সেই ভয় কোথায় যেন উধাও হয়ে যায়।
আফরা আমি কিনেছি ব্যাপারীর কাছ থেকে 40 টাকা। পাকা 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 গাছ, পাকা গাছ প্রায় শেষ হয়ে গেছে। এ যায় ধরেন তা আমাদের, আমরা ছোটবেলা থেকে মেলা শহর উপরে গেছে, শহর উপরে 100-200 বছর আগে।
যশোরের শতবর্ষী বসুন্দিয়া ফলের হাট বসে প্রতিদিন সকাল ৬টায় আর চলে রাত ১০টা পর্যন্ত। পা ফেলার জায়গা খুঁজে পাওয়াই যেন দুঃসাধ্য। ফলের স্তূপের মাঝে দর কষাকষির হাঁকডাক আর মানুষের কোলাহলে তৈরি হয় এক ভিন্ন রকম উৎসব। এই হাট শুধু একটি বাজার নয়, এটি এক ঐতিহ্য, এক ইতিহাস, এক প্রমাণ। যশোর শুধু মাটির নয়, ফলেরও জনপদ।